মাঘ মাসিয়া শীত চলে, সরসরেয়া বাতাস চলে, মাঘের জারে বাঘে কাঁপে, এই মাঘের জারে গাও ধুইয়া মুই মরিম।
গাওয়ের গন্ধতে ঘরত ঢোকা যাবার নাইছে না। এখান সপ্তাহত থাকি গাও ধুন না। আজকে তোমরা গাও ধুবেন, গাও ধুবেন, গাও না ধুলে এই ঘরত থাকবার দিবেন নং তোমাক।
ওরে মোর শালি মন্দির বেডি, তোর গুষ্টিক মারং নিয়ে যায়া রে। তুই মোক মারার ফন্দি বাইর করছিস, এই শীতত গাও ধুইয়া মুই মরি যাইম। হ্যাঁ, তুই মারার ফন্দি বাইর করছিস মোক। তুই কোন সাহসে কইস মুই গাও ধুম?
তোমার গায়ের গন্ধতে তোমার গায়ের বগলত থাকা যায় না। সারা রাত গাও চুলকেন, তোমার চুলকেনি হইছে। সেই চুলকেনি যদি মোক ধরে, তাহলে মুই কি, মোর তো মাথায় গরম হবার নাগছে। এই বিছিনাত তোমাক থাকবার দিবেন নং, এই ঘরতে থাকবার দিবেন নং।
এই শালি মন্দির বেটি মোর, আর একবার, আর একবার যদি এই ঠান্ডাত, এই শীতত, এই জারত মোক গাও ধোয়ার কথা কইস, তাহলে তোর কমরের বাডি গুড়ি ভাঙি ফেলাইম রে। কমরের বাডি এই বাক থাকি ওই বাকে নিয়ে যাইম, আর একবার যদি গাও ধোয়ার কথা কইস।
এই জারুয়া মরা, তুই গাও ধুবের নস? তোর গাওয়ের গন্ধতে তোষকের গন্ধ হইছে, লেপের গন্ধ হইছে, বিছিনাত গন্ধ হইছে, ভগরা ভগরা গন্ধ বারাইছে তোর গাও থাকি। তুই গাও ধুবের নস কে? তোর কি হইছে? এই শীতত গাও ধুলে কি তুই মরবু?
এই মোর শালি মন্দির বেটি, লেপ কি তোর বাপের বাড়ির থাকি আনছিস? লেপ কি তোর তো, মানে লেপ তোষক কি তোর বাপের বাড়ির থাকি দিছে রে? মোর লেপ তোষক গন্ধ বাড়াইক, দুর্গন্ধ বাড়াইক, ভগরা ভগরা গন্ধ বাড়াইক, চিকে মরা গন্ধ বাড়াইক, তোর সমস্যা কন্ডে রে? যতদিন সূর্য ওঠে নাই, ততদিন মুই মফিজ গাও ধুবের নং।
জারুয়া মরা, তুই তোর সংসার নিয়ে থাকেক। যতদিন গরমের দিন আইসে নাই, মুই মোর বাপের বাড়িত গেনু, গরমের দিন আসলে মুই আসিম। তোর গার বগলত মুই থাকবার নং, তোর সংসারতে থাকবার নং মুই। তুই গাও ধুস না, তুই এত বড় হারামজাদা।
তুই তোর বাপের বাড়িত যা, কোন নাঙের বাড়িত যা, যেটে শখ সেটে যা ভাতার ধর। এই শীতত মুই গাও ধুবের নং। এই শীতত গাও ধুলে মুই বাঁচবের নং। এটা তুই বুঝিস না কে? গায়ের গন্ধর কথা কইস তুই রে। এ তোরও তো গাও গন্ধায় রে, শালি মন্দির বেটি।
আজকে কিন্তু একটা কিছু হয়া যাইবে, গাও না ধুলে লেপ, তোষক, বিছনা, খেতা, কাপড়, বালিশ সব মুই পোড়া দেম, পোড়া দিয়ে বাপের বাড়িত যাইম। তোর গায়ের গন্ধতে গ্রামের মানুষ মোক কয়, "কে গো, তোমার ভাতার গাও ধোয় না, তোমার ভাতারের গাও দিয়া ভোগরা ভোগরা গন্ধ বাইর হইছে।"
এই মোর শালি মন্দির বেটি, তোক কাই কইছে মোর গাও দিয়া ভোগরা ভোগরা গন্ধ বাইর হইছে? জামরাগুলে কয়, তামার বাড়িত যায়া থাকেক। তামার বাড়িত যায়া তুই মোরে নামে দুর্নাম কর যে মোর ভাতার গাও ধোয় না, যার কারণে মুই মোর ভাতারের বাড়িত থাকিয়া তোমার বাড়িত আইছং। যা, সেটে যায়া ভাতার ধরেক।
দুনিয়াত মেলা মানুষ দেখছং রে জারুয়া, তোর মতন আলসিয়া দেখং নাই। তুই পানি চোরা রে, পানি চোরা। তোর চুলকানি হবে, চুলকানিতে তুই মরি যাবু। তোর চুলকানি হবে, বিখ হাউস হবে, তোর গাত ঘাও হবে রে জারুয়া। অভিশাপ দিনু তোক, এই শীতত যদি গাও না ধুস।